সন্দীপ ঘোষ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। আরজিকর কাণ্ডে আরজিকরে চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় রীতিমতো অভিযোগের আঙুল চারদিকে উঠেছিল, যার বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছিল হাসপাতালের অন্দরে। তিনি হলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের ইস্তফার দাবিতে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছিল আরজিকর হাসপাতালে, এমনকি গোটা রাজ্যে চরম অস্বস্তিতে পড়ে গিয়েছিল স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্যমন্ত্রী mamatabanerjee। তবে প্রবল চাপে শেষ পর্যন্ত ইস্তফা দেন সন্দীপ ঘোষ। তবে ইস্তফার পরপরই কিন্তু বড় পুরস্কার, কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজে তাকে স্থানান্তর করা হয়, কিন্তু সেখানেও বিক্ষোভের মুখে পড়েন সন্দীপ ঘোষ। তবে সন্দীপ ঘোষকে নিয়ে যখন তোলপাড় চলছে গোটা রাজ্যে, যখন অভিযোগের আঙুল সন্দীপ ঘোষের দিকে উঠছে, যখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠছে আরজিকরের হাসপাতালের অন্দরে, ঠিক সেই মুহূর্তে সিবিআইয়ের নজরে রয়েছেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষকে টানা জেরা করে যাচ্ছে সিবিআই আধিকারিকরা। সন্দীপ ঘোষকে প্রতিদিন জেরা করছিল, টানা পনেরো দিন ধরে জেরা করলো সিবিআই আধিকারিকরা। কেন গ্রেপ্তার হয়নি সন্দীপ ঘোষ, এই প্রশ্নটা কিন্তু তুলে দিয়েছে নির্যাতিতা মৃতা চিকিৎসকের মা এবং বাবা এবং রাজ্যের সাধারণ মানুষ, চিকিৎসকরা। তার সাথে সাথে অভিষেক ব্যানার্জি, তৃণমূলের second in command Abhishek Banerjee, তিনিও কিন্তু প্রশ্ন তুলেছেন সিবিআই কেন গ্রেপ্তার করেনি সন্দীপ ঘোষকে, কী কারণে সিবিআই এখনও গ্রেপ্তার করেনি। তবে পনেরো দিন ধরে টানা চলল সন্দীপ ঘোষকে জেরা। সন্দীপ ঘোষকে টানা পনেরো দিন জেরার পর অবশেষে চরম সিদ্ধান্ত, সন্দীপ ঘোষকে নিয়ে চরম সিদ্ধান্ত সিবিআইয়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার সন্দীপ ঘোষকে নিয়ে যা সিদ্ধান্ত নিল সিবিআই, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। মাঝে শুধু একদিনই তিনি যাননি, সেদিন সিবিআই হাজির হয়েছিল তার বাড়িতে। ওই একদিন বাদে ষোলোই আগস্ট থেকে প্রতিদিনই সিজিও কমপ্লেক্সের সিবিআই দপ্তরে দেখা গেছে সন্দীপ ঘোষকে। সকালে ঢুকতেন সিবিআই দপ্তরে, বার হতেন রাতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ডাকে সাড়া দিয়ে গোয়েন্দাদের মুখোমুখি হওয়ার পর কখনো দশ ঘন্টা, কখনো এগারো ঘন্টা, কখনো আবার বারো ঘন্টা পরেও সেখান থেকে বার হতে দেখা গেছে তাকে। কিন্তু ধারাবাহিক সেই হাজিরায় পড়ল জ্যোতি। সিবিআই দপ্তরে আসতে দেখা গেল না আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপকে। সন্দীপ হাজিরা এড়িয়েছেন নাকি তাকে তলব করা হয়নি, সে বিষয়টি এখনও পর্যন্ত স্পষ্ট নয়।
তবে যিনি পনেরো দিন ধরে হাজিরা দিচ্ছিলেন তিনি কি আচমকাই হাজিরা এড়িয়ে সিবিআইয়ের বিরুদ্ধে যাবেন? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। আরজিকর মেডিকেল কলেজে এক মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় তদন্তভার হাতে পাওয়ার পর থেকেই সিবিআইয়ের আতস কাঁচের নিচে ছিলেন সন্দীপ। কলকাতা হাইকোর্টের নির্দেশে গত চোদ্দই আগস্ট আরজিকর কাণ্ডের তদন্তের দায়িত্ব হাতে নেয় সিবিআই। তারপরেই সন্দীপকে সিজিও কমপ্লেক্সে হাজিরার নির্দেশ দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। রক্ষাকবচ পেতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সন্দীপ, তবে আদালত তাকে সিবিআইয়ের কাছে হাজিরার নির্দেশ দেয়। ষোলোই আগস্ট দুপুরে সিবিআইয়ের গাড়িতে চেপে তাকে সিজিও কমপ্লেক্সে প্রথম যেতে দেখা যায়। তারপর থেকে প্রতিদিনই সিবিআই দপ্তরে হাজিরা দিতে গিয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ। তবে এখনও পর্যন্ত মাত্র একবারই সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছিলেন তিনি। সতেরোই আগস্ট সিবিআই দপ্তরে প্রবেশ করার মুখে তিনি জানান, তদন্তে সব রকম সাহায্য করবেন। তারপর থেকে প্রতিদিনই তাকে সাংবাদিকরা বহু প্রশ্ন করেছেন। সব প্রশ্নের প্রেক্ষিতে সন্দীপ ছিলেন নীরব। নবান্ন সেই আবহেই আরজিকর মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতির অভিযোগের তদন্তে বিশেষ তদন্তকারী দল সিট গঠনের নির্দেশ দেয়। এরপর সেই তদন্তভার কলকাতা হাইকোর্ট সিবিআইয়ের হাতে তুলে দেয়। আরজিকরের জোড়া তদন্ত শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দ্বিতীয় মামলাতেও সন্দীপের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। দুটি মামলাতেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপকে। প্রথম মামলাটিতে প্রশাসক হিসাবে ঘটনার দায় বর্তাচ্ছে এই সন্দীপ ঘোষের উপর। দ্বিতীয় মামলায় সরাসরি অভিযোগ রয়েছে দুর্নীতি তার বিরুদ্ধে। সন্দীপের প্রাক্তন সহকর্মী তথা আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী আদালতে জানিয়েছিলেন, সন্দীপের বিরুদ্ধে চিকিৎসায় জৈব বর্জ্য দুর্নীতি, সরকারি টাকা নয়ছয়, ভেন্ডার নির্বাচনে স্বজন পোষণ, নিয়ম কার্যে আইন ভেঙে ঠিকাদার নিয়োগ ছাড়াও বিভিন্ন আর্থিক অনিয়মের কথা। সেই সূত্রেই তাকে জেরা করতে গত পঁচিশে আগস্ট নিজাম প্যালেস থেকে সিবিআইয়ের একটি দল সন্দীপের বাড়িতে পৌঁছায়। রাত পর্যন্ত তার বাড়িতে তল্লাশি অভিযানও চালায় তদন্তকারীরা। তবে পরের দিন অর্থাৎ ছাব্বিশে আগস্ট ফের সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন সন্দীপ। এর মধ্যে চিকিৎসক খুনের ঘটনায় সন্দীপের পলিগ্রাফ পরীক্ষার জন্য অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হয় সিবিআই। শিয়ালদা কোর্ট অনুমতি দেয়। ছাব্বিশ তারিখই সন্দীপের পলিগ্রাফ টেস্ট করানো হয়। তারপরও সিবিআই দপ্তরে পরপর চার দিন হাজিরা দিয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। তবে তাকে কিন্তু আর দেখা গেল না সিজিও কমপ্লেক্সে। তাহলে কি সিবিআই তাকে বেকসুর খালাস দিয়ে দিল? সন্দীপ ঘোষ কি বেকসুর খালাস, যার বিরুদ্ধে উঠেছে ভুরি ভুরি অভিযোগ, যাকে গ্রেপ্তারির দাবি তুলেছেন স্বয়ং অভিষেক ব্যানার্জি, সেই সন্দীপ ঘোষ ধর্ষণ এবং খুনের ঘটনায় যেমন তার উপর দায় বর্তাচ্ছে, ঠিক তেমনই তার সাথে সাথে সন্দীপ ঘোষের বিরুদ্ধে উঠেছে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ।
তবে পনেরো দিন টানা জেরার পর তাকে কিন্তু আর দেখা গেল না সিবিআই দপ্তরে। সিবিআইও কিন্তু তার বাড়িতে গেল না তার খোঁজে। তাহলে কি মুক্তি পেয়ে গেলেন সন্দীপ ঘোষ? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। অন্যদিকে চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার তদন্তে সিবিআইয়ের হাতে যাওয়ার পর আঠেরো দিন পার হয়ে গেছে। গত নয়ই আগস্ট চিকিৎসক খুনের ঘটনা প্রকাশ্যে আসে। ঘটনার তদন্ত প্রথমে শুরু করে কলকাতা পুলিশ। এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে তারা। এরপর তেরোই আগস্ট ওই মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। চোদ্দই আগস্ট মামলার তদন্ত শুরু করে সিবিআই। দিল্লি থেকে বিশেষ দল কলকাতায় এসে তদন্ত শুরু করে। আঠেরো দিন কেটে গেলেও এখনও পর্যন্ত সিবিআইয়ের তরফে প্রকাশ্যে মামলার তদন্ত সম্পর্কে কিছু জানানো হয়নি। মামলার সঙ্গে যুক্ত বেশ কয়েকজনকে টানা জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা, কিন্তু সিবিআই এই আঠেরো দিনে নতুন করে কাউকে গ্রেপ্তারও করতে পারেনি। ধৃত সিভিক ভলেন্টিয়ারকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করছে তারা। বর্তমানে তিনি আদালতের নির্দেশে প্রেসিডেন্সি জেলে রয়েছেন। সেখানে তার পলিগ্রাফ পরীক্ষাও হয়। মোট সাতজনের এই পরীক্ষা করেছেন তদন্তকারীরা, কিন্তু পলিগ্রাফ পরীক্ষা থেকে কি জানতে পেরেছেন তাও কিন্তু এখনও প্রকাশ্যে আসেনি। এর মধ্যেই সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই মামলার শুনানি করে। সিবিআইয়ের থেকে মামলার তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে স্ট্যাটাস রিপোর্ট চায় সুপ্রিম কোর্ট। মুখবন্ধ খামে সেই রিপোর্ট জমা দিয়েছে সিবিআই, কিন্তু তাতে কি আছে তাও এখনও প্রকাশ্যে আসেনি। একেবারে চূড়ান্ত গোপনীয়তার সাথে চলছে এই তদন্ত। তবে সন্দীপ ঘোষকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে, কি কারণে তাকে জামাই আদর করা হচ্ছে, জামাই আদর করে ছেড়ে দেওয়া হচ্ছে। তবে পনেরো দিন পর আর কিন্তু সিবিআই দপ্তরে হাজির হলেন না সন্দীপ ঘোষ। তাহলে কি সব কিছু কবুল করে নিয়েছেন সন্দীপ ঘোষ? সব কিছু স্বীকার করে নিয়েছেন? তিনি কি রাজসাক্ষী হয়েছেন এই ঘটনায়? তাই কি সিবিআই তাকে বেকসুর খালাস দিয়ে দিয়েছে, তাকে ছেড়ে রেখেছে? এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। তবে আজ সিবিআই কি পদক্ষেপ নেয়? পনেরো দিন টানা জেরার পর বিরতি, সন্দীপ ঘোষ আর সিবিআই দপ্তরে হাজির হলেন না। তাই সন্দীপ ঘোষকে নিয়ে তদন্ত কি শেষ হয়ে গেছে সিবিআইয়ের? সন্দীপ ঘোষের কাছ থেকে কি আর কিছু জানার নেই? প্রথম দিকে যে খবরটা উঠে আসছিল, সন্দীপ ঘোষ সিবিআইকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, বিভিন্নভাবে এই তদন্তের গতি প্রকৃতি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। সেই সন্দীপ ঘোষকে নিয়ে সিবিআইয়ের কিন্তু একেবারে চরম পদক্ষেপ। অবশেষে সন্দীপ ঘোষকে আর কিন্তু জেরা করছে না সিবিআই, আর জেরার জন্য তলব করেনি সিবিআই। সিবিআই দপ্তরে সন্দীপ ঘোষকে যেতেও দেখা যায়নি। তবে কি সন্দীপ ঘোষকে বেকসুর খালাস দিল, মুক্তি দিল সিবিআই? এই প্রশ্নটাই উঠে গেছে। তবে আগামী দিনে কি হতে চলেছে, কি পদক্ষেপ নিতে চলেছে সিবিআই সন্দীপ ঘোষের বিরুদ্ধে, এবং যে অভিযুক্তদের সন্দেহে পলিগ্রাফ টেস্ট করেছে সিবিআই তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিতে চলেছে শেষ পর্যন্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।